প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটা সরকারি চাকরি, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। এখানে দুইশত সাতাত্তর পদে নিয়োগ দেওয়া হবে এবং আবেদনের শেষ তারিখ দশ চার দু হাজার পঁচিশ। আপনারা জেনে রাখা দরকার, বিশেষত পানি উন্নয়ন বোর্ডে মানে অনেক দিন ব্যাপী, এক মাস ব্যাপী এরকম ডেট থাকে না, কয়েকদিন থাকে, কয়েকদিনের মধ্যে আবেদন করতে হয়। যাই হোক, আমরা চলে যাব আমাদের আজকের সার্কুলারে। এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ পানি উন্নয়ন board, Bangladesh water development board, এদের কিছু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে। আপনাদের একটু আগেই আমি দেখাইলাম যে দুইশত সাতাত্তর জনকে নেওয়া হবে। তো কোন পদে কতজন সেটা আমরা এবার দেখে নেব। নাম্বার একে এখানে দেখতে পাচ্ছেন সহকারী প্রকৌশলী, নবম গ্রেড, পঞ্চাশ জন নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পুরকৌশল, পানি সম্পদ বা কৃষি কৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি। এটা একটু দেখে নিন আপনারা। M S Word, PowerPoint, Excel সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী পরিচালক প্রশাসন, এটাও নবম গ্রেডের একটা চাকরি, ছয়জন নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সম্মানসহ স্নাতকোত্তর ডিগ্রি। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরেই তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। আর M S Word, PowerPoint, Excel এগুলো তো জানতেই হবে। নাম্বার তিন, উপসহকারী প্রকৌশলী, একশত দুইজন নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ব মানে প্রতিষ্ঠান থেকে বা ইনস্টিটিউট হইতে পুরকৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এমএস ওয়ার্ড, এক্সেল সহ কম্পিউটার চালানোয় দক্ষতা থাকা লাগবে। নাম্বার চার, বাইশ জন নেওয়া হবে। উপসহকারী প্রকৌশলী, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বা ইনস্টিটিউট হইতে যন্ত্রকৌশল, তড়িৎ কৌশল বা শক্তি কৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, আর তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এবার হিসাব রক্ষক নেওয়া হবে উনিশ জন, এটা বারোতম গ্রেডের একটা চাকরি। এখানে শিক্ষাগত যোগ্যতা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদের যে কোনো বিষয়ে, বাণিজ্য অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফাইন্যান্স যে কোনো একটা সাবজেক্ট হলেই হবে, তবে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। আর M S Word, Excel, computer চালানোয় দক্ষতা থাকা লাগবে। হিসাব করণিক, এটা ষোলোতম গ্রেডের একটা চাকরি, আটাত্তর জনকে নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এমএস ওয়ার্ড ও এক্সেল সহ কম্পিউটার চালানোয় দক্ষতা থাকা লাগবে। আচ্ছা, দশ তারিখের মধ্যে আবেদন যেহেতু করতে হবে, এখানে কিছু বিষয় আপনাদের জেনে রাখা দরকার যে যে অনলাইনে আপনারা আবেদন করবেন, আবেদন করার আগে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। আমি প্রসেসটা একটু পরে দেখিয়ে দিচ্ছি। এই যে ফি বাবদ এক দুই তিন চার এই পদের জন্য দুশো টাকা, আর পাঁচ নম্বরে উল্লেখিত পদের জন্য অফেরতযোগ্য একশো পঞ্চাশ টাকা, ছয় নম্বরে একশো টাকা লাগবে। Job dot B W D B G O V dot B D এখানে আবেদন করতে হবে। আমি আবেদনটা আপনার প্রসেসটা দেখাই দিচ্ছি। আমরা চলে যাব প্রথমে গুগলে। গুগলে লিখে সার্চ করো বিডব্লিউ বিডব্লিউডিবি, এটা সার্চ করলেই এরকম একটা ওয়েবসাইট আসবে। এখানে আপনি একটা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। এখানে এই যে দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক প্রশাসন বা বিভিন্ন পদ রয়েছে, পদগুলোতে আবেদন করতে পারবেন। তবে আপনাকে এখানে যে লগ ইন দেখতে পাচ্ছেন, এখানে রেজিস্ট্রেশন, প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। আর যদি আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। মোবাইল নাম্বার দেবেন, পরে পাসওয়ার্ড চাইবে। রেজিস্ট্রেশন করার পর আপনি দ্বিতীয়বার লগ ইন করে ঢুকবেন। এই তো হচ্ছে কৌশল। এবার আমরা দেখতে পাবো যে কিছু নির্দেশাবলী রয়েছে। অনলাইনে আবেদন করতে হবে দশ চার দু হাজার পঁচিশ তারিখের মধ্যে এবং পেমেন্ট করতে হবে, অনলাইনেই পেমেন্ট করতে হবে। তবে বয়সসীমা আছে এক তিন দু হাজার পঁচিশ তারিখে বত্রিশ বছর। আপনারা বলছেন লিখিত পরীক্ষা প্রবেশপত্র, প্রাথমিকভাবে যোগ্য প্রার্থী নির্বাচনী লিখিত পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। নির্ধারিত সময়ের পর প্রার্থী তার ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। এই তো হচ্ছে অনলাইনে যে ছবি আছে আপলোড করা হবে। আমাদের Facebook page Mizan job study, এই ফেসবুক পেজে এই সার্কুলারটা আপলোড দেওয়া হবে। আপনি সেখানে কমেন্ট সেকশানে গিয়ে দেখতে পাবেন সেই সার্কুলারটা। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন। আল্লাহ হাফিজ।